বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাবা সাহেব আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটির প্রজাতন্ত্র দিবস পালন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নং ব্লকের নদীপুর মোড়ে বাবা সাহেবের মূর্তির পাদদেশে জাতীয় পতাকা উত্তোলন করেন স্মৃতিরক্ষা কমিটির সভাপতি ডক্টর সুশীল মুর্মু। বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেন পূর্ব বর্ধমান জেলার পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, স্মৃতিরক্ষা কমিটির সভাপতি ডক্টর সুশীল মুর্মু, কার্যকরী সভাপতি ডক্টর কৃষ্ণপদ বিশ্বাস, বঙ্গীয় সংখ্যালঘু মেমারি ১ নং ব্লক সভাপতি ডক্টর হালদার এবং উপস্থিত সকলে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। জাতীয় সঙ্গীত পরিবেশন করে কর্মসূচি শুরু করা হয়।
মিলব কি শর্তে আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে আমরা সবাই রাজা, রাজা সবার।
আজ 26শে জানুয়ারি ভারতবর্ষের 75তম প্রজাতন্ত্র দিবস। আমাদের নদীপুর মোড়ে ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটির যে আম্বেদকরের পূর্ণাবয়ব মূর্তি আছে তার সম্মুখে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে আমরা আজকে প্রজাতন্ত্র দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করছি।
আপনি একজন পেশায় শিক্ষক, আবার জনপ্রতিনিধি, আপামর সাধারণ মানুষের জন্য কি বলবেন?
আমি শিক্ষক হিসাবে আজ 32 বছর শিক্ষকতা করছি। আমার বহু ছাত্র ছাত্রী তারা আজকে ভালো জায়গায় পেশা এবং জীবনযাপন ইত্যাদি করছে। সমস্ত ছাত্রছাত্রীকে বলবো যে আজকের যে প্রজাতন্ত্র দিবস, ভারতবর্ষের সংবিধান এই দিনে কার্যকরী হয়েছিল। আমার সমস্ত ছাত্রছাত্রীকে বলবো যে ভারতবর্ষের যে অখণ্ডতা, সার্বভৌমতা এবং সার্বজনীন অবস্থা, সেটা যেন তারা সবাই রক্ষা এবং মান্য করে চলে। আর আরেকটা কি বললেন, জনপ্রতিনিধি, এটা তো একটা স্বীকৃতি মাত্র। আমি দীর্ঘকাল ধরে জনগণের সেবায় নিয়োজিত আছি। পিছিয়ে পড়া, দলিত, খেটে খাওয়া, অবহেলিত, অত্যাচারিত মানুষের জন্যে কাজ করে যাই। তাই জনপ্রতিনিধি অবশ্যই আমাকে একটা স্বীকৃতি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু আমি বিগত 10 বছর যাবৎ স্বাধীনভাবেই আমি জনগণের সেবায় নিয়োজিত আছি এবং আগামী দিনে থাকব।
নাম পরিচয়।
আমি কৃষ্ণপদ বিশ্বাস, আমি কার্যকরী সভাপতি ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটি এবং শিক্ষক।
ধন্যবাদ।